বেশিরভাগ সময় কেউ যখন আমাদের খুব বেশি ভালোবাসে, গুরুত্ব দেয়, আমরা তাকে ঠিক ততটাই সস্তা ভেবে বসি, অবহেলা করি, তুচ্ছ তাচ্ছিল্য করি। মানুষটা যত বেশি দুর্বল হয়ে পড়ে, আমরাও তত বেশি আঘাত করতে আর ব্যস্ততা দেখাতে শুরু করি। ভুলে যাই সেও তো রক্ত মাংসে গড়া মানুষ, পাষাণ না। তার ভালোবাসাকে বেহায়াপনা মনে করি। মনে হয় তাকে যতই যা কিছু বলি, সে তো নাছোড় বান্দা। তাই তার থেকে পিছু ছাড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ি। তাকে সস্তা প্রমাণ করতে পারলে নিজেকে অনেক দামি মনে হয়। তাকে অবহেলা করতে পারলে নিজেকে বিশেষ একজন মনে হয়। আমাদের কাছে তার সময় চাওয়াটা কেমন ভিখিরির মতো মনে হয়, আর আমরা তাকে ঠিক ভিখিরির মতোই ফিরিয়ে দিই। ছেড়ে দিয়ে ভাবি আপদ বিদেয় হলো, ঠকিয়েছি ভেবে আফসোস হয় না, মনে করি করুণা করছি তাকে। তাকে আঘাত দিয়ে ভাবি বিশ্ব জয় করে ফেলেছি। আচ্ছা আচ্ছা, সত্যিই কি তাই? <laughs> একদম না। সময় ঠিক বলে দেয় সত্যিকারের অর্থে কে জেতে আর কে হারে, কে ঠকে আর কে ঠকায়। একটা সময় আমরা অনুভব করি কতটা দরকার তাকে, আফসোস হয় সত্যি যদি আগলে রাখতাম। কিন্তু সময় আর ফিরিয়ে দেয়া যায় না তাকে, চিরদিনের মতো হারিয়ে ফেলি। হয়তো সময়ের ব্যবধানে আমাদের মতো বেঈমানকে হারিয়ে ওই মানুষগুলো যেন সত্যিই ভালো থাকে, কিন্তু তাদের হারানোর আফসোস আমাদের ভালো থাকতে দেয় না। তাই বলছি, তাই বলছি আগলে রাখুন। ভালোবাসা সবার কপালে জোটে না, আর পেয়ে হারানোর আফসোস সারা জীবনও মেটে না।